সহজ পদ্ধতিতে ঘরে বসেই যদি এরকম কাঁচা আমের জেলি তৈরি করা যায় তাহলে মার্কেট থেকে আর কিনে আনতে হবে না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম টক মিষ্টি একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা আমের জেলি। তাহলে চলুন কিভাবে আমি কাঁচা আমের জেলি বানিয়েছি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি 5টি মাঝারি সাইজের কাঁচা আম নিয়ে নিলাম। এবার এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। বাকি আমগুলো সরিয়ে রাখলাম এবং একটি আম পিলারের হেল্প নিয়ে খোসা ছাড়িয়ে নিব। সম্পূর্ণ আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার একটি নাইফের হেল্প নিয়ে মাঝ বরাবর দুই ভাগ করে কেটে নিলাম। আমের বীজগুলো বের করে ফেলে দিলাম এবং এইভাবে পিসেস করে কেটে নিলাম। এইভাবে সব আমগুলোরই খোসা ছাড়িয়ে পিসেস করে আমি কেটে নিয়েছি। কাটার পরে আমের পিসেসগুলোকে আমি এরকম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কালো কালো আমের কষ বের হয়েছে। এবার আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে আনলাম। একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। বয়েল করার জন্য আমের পিসেসগুলোকে ঢেলে দিলাম। 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমগুলো খুব সুন্দর বয়েল হয়ে গিয়েছে। স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, একেবারে গলে যাচ্ছে। এবার চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেইনারে ঢেলে দিলাম। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে পিউরিগুলো বের করে নিব। এভাবে ছেঁকে নিলে জেলিটা স্মুথ হবে। আমের পিউরিগুলো সব বের হয়ে গিয়েছে। দেখুন সাদা সাদা বীজের উপরিভাগের অংশ, এগুলো ফেলে দিব। দারুণ স্মুথ পিউরি বেরিয়েছে। এবার এগুলোকে জেলি বানাবো, তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। আমের পিউরিগুলোকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার অনবরত নাড়তে থাকবো। সরি, এখানে অফ ক্যামেরায় আমি 1 কাপ লাল চিনি দিয়ে দিয়েছিলাম। এবার অনবরত নাড়তে থাকবো। খুব ভালোভাবে চিনিগুলোকে মিশিয়ে দিব। টেস্ট ইনহ্যান্স করার জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম। নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। আমি টেস্ট করে দেখলাম আরেকটু চিনি লাগবে, তাই 1 কাপ চিনি আবার দিয়ে দিলাম। মোট এখানে আমি 2 কাপ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আবার নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি।
বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা already like comment subscribe follow দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. এখানে আমি গ্রিন ফুড কালার ইউজ করেছি কালারটা সুন্দর হওয়ার জন্য, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দেব। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচে পুড়ে যাবে, আর পুড়ে গেলে টেস্ট একেবারে নষ্ট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। অনেক দিন সংরক্ষণ করতে চাইলে ভিনেগার ইউজ করতে হবে। এখানে আমি 2 চামচ পরিমাণ ভিনেগার বা সিরকা ইউজ করেছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিলাম। তাহলে আর ফ্রিজে রাখার প্রয়োজন হবে না, 6 মাস নর্মাল টেম্পারেচারে এমনিতেই ভালো থাকে। জেলের থিকনেসটা ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আগার আগার পাউডার ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে হেলদি কাঁচা আমের জেলি তৈরি করে দেখালাম। আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি খুব ভালো লাগবে। রেডি হয়ে গেল কাঁচা আমের জ্যাম বা জেলি। দেখুন একেবারে দোকানের জ্যামের মতোই হয়েছে। আমি ব্রেডের সঙ্গে মিশিয়ে দেখাচ্ছি। টক মিষ্টি এই কাঁচা আমের জেলি ব্রেডের সঙ্গে খেতে অসম্ভব মজা লাগে। সকালে বা বিকেলের নাস্তায় আপনারা এটি ট্রাই করতে পারেন। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।